রিপোর্ট লেখার নিয়ম আর সাজেশন চলো আমরা শিখে নেই, দেখে নেই এক মুহূর্তে। HSC 26 batch তোমাদেরকে বলতেছি, তোমাদের Report Writing আছে, 25 ব্যাচে রিপোর্ট নাই। তো রিপোর্ট কত ওয়ার্ডে লিখতে হবে, কিভাবে লিখতে হবে, লেখার নিয়ম কি, সাজেশনস কোনগুলো, একদম হুবহু কমন পাবা আজকের ক্লাস থেকে। এক মুহূর্তে আমরা দেখে নিই জিনিসগুলো। আসো, ফার্স্ট অফ অল রিপোর্ট লিখতে হবে তোমাদেরকে 120 থেকে 150 ওয়ার্ডসে। এখন এক এক বোর্ডে এক একটা উল্লেখ করে দেয়। কোনো বোর্ড তোমাকে বলবে ডিরেক্ট 120 ওয়ার্ডে লিখতে, আর কোন বোর্ড বলবে not more than 150 words. কোন কোন বোর্ড বলে দেয় যে 150 ওয়ার্ডের বেশি না, আবার কোন কোন বোর্ড বলে দেয় যে 120 থেকে 150 ওয়ার্ডস এর মধ্যে। তাহলে বুঝতে পারছো বিষয়টা? সর্বনিম্ন 120 ওয়ার্ড চায় স্যার, মিনিমাম 120 ওয়ার্ডস, ম্যাক্সিমাম 150 ওয়ার্ড। আর কোন কোন বোর্ড ক্লিয়ারলি না বলে তারা এটা বলে যে 120 থেকে 150 ওয়ার্ডস এর মধ্যে, উইদিন 120 to 150 words. তো কত ওয়ার্ডসে লিখতে হবে বোঝা গেছে? 120 ওয়ার্ডস মানে মিনিমাম 1.5 পৃষ্ঠা, 150 ওয়ার্ড মানে অলমোস্ট 2 পৃষ্ঠা, অলমোস্ট এপিটোপিট মানে 2 পৃষ্ঠা। ওকে, এইবার আসো লেখার নিয়মটা কিন্তু কত ওয়ার্ডসে লিখবো এটা আমরা ক্লিয়ার। এইবার যেটা করতে হবে আমাদের, আমরা যদি সামনের দিকে আগাই, দেখো আমাদেরকে ফার্স্ট অফ অল ওই টাইটেলটা আমরা কোন টপিকের উপর লিখতেছি। বাই the way, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি রিপোর্ট আসছে ফুড অ্যাডাল্ট্রেশন নিয়ে। এখন তোমাকে এইটা দিতে হবে যে তুমি দিলা যে যে বিষয়টা নিয়ে লিখতেছো ফুড অ্যাডাল্ট্রেশন রিপোর্টটা। এখন এর সাথে বেস্ট হয় যদি তুমি আরেকটা টাইটেলের মতো একটু অ্যাড করে দাও, যেমন ফুড অ্যাডাল্ট্রেশন কি একটা ভালো জিনিস না একটা খারাপ জিনিস, তো এটা কি the silent killer. Food adulteration দিয়ে তুমি একটা টান দিয়ে একটা হাইফেন দিয়ে তুমি এখানে উল্লেখ করে দিলা the silent killer, the silent killer. এই জিনিসটা তোমাকে অনেক কাজে দিবে, বুঝতে পারছো? এই যে যে একটা এটা কি বিষয়ক, কেমন হবে জিনিসটা, ফুড অ্যাডাল্ট্রেশন কি ভালো না খারাপ, এটা কি নীরব ঘাতক। ফুড অ্যাডাল্ট্রেশন আমাদেরকে সাইলেন্টলি কিল করে বডিতে, তো the silent killer. মনে করো একটা আসছে রিপোর্ট স্লাম ডুয়েলার্স, কি আসছে মনে করো স্লাম ডুয়েলার্স। তো স্লাম ডুয়েলার্স বস্তিবাসী, বস্তিতে যারা বসবাস করে এদের নিয়ে একটা রিপোর্ট চাইছেন। তো স্লাম ডুয়েলার্স এখানে কি দিতে পারো তুমি, the worst sufferers, the worst সবচেয়ে নিকৃষ্টভাবে যারা সাফার করে সবকিছু নিয়ে, ঠিক আছে, the worst sufferers. এইভাবে তুমি একটা হাইফেন দিয়ে এই জিনিসটা দিয়ে দিবা। এইটাতে হবে কি তোমার লেখাটা অন্যদের থেকে ডিফারেন্ট হয়ে গেল। তো তুমি চাইলে এই যে যে অংশটা the silent killer, তারপরে the worst sufferers, এটা না দিলেও সমস্যা না। বাই the way এখানে কিন্তু ব্র্যাকেট দেওয়া যাবে না, আমি জাস্ট বোঝানোর জন্য দিচ্ছি, বাট ব্র্যাকেট দিবা না, ঠিক আছে? তুমি এই অংশটুকু না দিলেও সমস্যা নাই, কিন্তু দিলে তোমার লেখাটা অন্যদের চেয়ে বেস্ট হবে, ঠিক আছে? ফুড অ্যাডাল্ট্রেশন, তাহলে এইবার তুমি দিলা যে টাইটেলটা দিলা food adulteration the silent killer, নিচে একটা টান দিয়ে এইবার তুমি সামনের ধাপে আগাবা। সেটা হচ্ছে কি, যেহেতু তুমি লিখতেছো কি একটা রিপোর্ট, সো তোমার পরিচয়টা কই থেকে লিখতেছো, কোন তারিখে লিখতেছো, এগুলো ক্লিয়ার করতে হবে। সো এইবার তোমার নাম কি দিলা, তোমার নাম পাভেল, পাভেল। এইবার তুমি লিখতেছো কি রিপোর্টার। সো অনেকে স্টাফ করেসপন্ডেন্ট দেয়, কিন্তু স্যাররা ডিরেক্টলি লিখে দেয় যে suppose you are a reporter. তো তুমি স্টাফ করেসপন্ডেন্ট না দিয়ে তুমি স্টাফ রিপোর্টার দিবা। তোমার নামটা দিলা পাভেল, রকিব, আশিক, যেটা হোক, নজরুল, সাইফুল, যেটা হোক, পাভেল, নীরব, যেটা হোক তোমার নাম, পাভেল বা anything, staff reporter. Staff reporter দিয়ে কি একটা কমা, কমা দেওয়ার পরে তুমি কই থেকে এটা লিখতেছো, কোন জায়গায় ঘটনাটা ঘটছে, ঢাকা, চিটাগং, রাজশাহী, কক্সবাজার, কুয়াকাটা, গাজীপুর, নারায়ণগঞ্জ, কোথায় জিনিসটা ঘটেছে, ঠিক আছে, রংপুর, কুমিল্লা, কোথায় ঘটছে, তো সেই জায়গাটা তুমি দিবা। ঢাকায় মনে করো, ঢাকা দিয়ে একটা কমা। এবার কয় তারিখে, এই যে তুমি রিপোর্টটা করতেছো এটা কত তারিখে করতেছো, 12 জুলাই 2025 বা এনিথিং তুমি দিলা। তো পাভেল বা তোমার নাম নীরব, স্টাফ রিপোর্টার, বা মেয়েরা হইতে পারে সুমাইয়া, আখি, নুসরাত, ইশরাত, যে কেউ হইতে পারে। পাভেল স্টাফ রিপোর্টার ঢাকা, জিনিসটা বুঝো, পাভেল দিয়ে কমা, নাম দিয়ে কমা, স্টাফ রিপোর্টার দিয়ে আরেকটা কমা, কোথায় ঘটছে সেটা দিয়ে আরেকটা কমা, তারপর ডেটটা 12 জুলাই 2025, ব্যাস একেবারে সিম্পল। এটা দিয়ে একটা টান দিবা, টান দেওয়ার পরে এইবার তুমি রিপোর্টটা এইখান থেকেও লেখা শুরু করতে পারো, আবার তুমি চাইলে রিপোর্টটা এইখান থেকেও লেখা শুরু করতে পারো, তোমার ইচ্ছা। তুমি যদি চাও যে এইখান থেকে শুরু করতে, তুমি এইখান থেকে লেখা শুরু করতে পারো, আবার তুমি যদি চাও এখান থেকে লেখা শুরু করতে, সেটাও তুমি পারো। দুইটাই ফলো করা হয় মিডিয়াতে। এখন তুমি যেটা করো, তো এইবার তোমার ফর্মালিটিস শেষ, এইবার তোমার মেইন রিপোর্টটা তুমি লেখলা, মানে মেইন যে বডিটা। যেমন food adulteration in Bangladesh has increased alarmingly over the last few years, more than 50% of the daily consumed foods including meat, fish, food, blah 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 blah, যা যা অ্যান্সার সেটা তুমি করলা। তো এই হচ্ছে বিষয়টা। তাহলে কি প্রথমে দিলা তোমার বিষয়টা কি, food adulteration the silent killer. এইবার তোমার নাম, তুমি স্টাফ রিপোর্টার, কই থেকে লিখতেছো, কয় তারিখে লেখা দিয়ে এবার তুমি চাইলে তোমার উত্তরটা এখান থেকেও শুরু করতে পারো, তুমি চাইলে তোমার উত্তরটা এখান থেকেও শুরু করতে পারো, তোমার ইচ্ছা, তুমি যেখান থেকে শুরু করো কারেক্ট। ক্লিয়ার ব্যাপারটা বোঝা গেছে? সো এই হয়। এরপরে তুমি কি এই বডিটা লিখবা। তো বডিটা কত ওয়ার্ডে হইতে হবে ভাইয়া? বডিটা হবে 120 থেকে 150 ওয়ার্ডস। কোনো কোনো বোর্ড ডিরেক্ট উল্লেখ করে দেয় 120, কোনোটা বলে 150 ওয়ার্ডস, কোনোটা বলে 120 ওয়ার্ড আর 150 ওয়ার্ডের মাঝখানে। তো তুমি তোমার সুবিধা মতো যেটা স্যাররা এখানে দিবে সেইভাবে তোমার করতে হবে। এটা জাস্ট একটা স্যাম্পল, ঠিক আছে? এটা কিন্তু 150 ওয়ার্ডে না, এটা জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য আর কি। ওকে, এইবার আসো ভাইয়া সাজেশন। এবার কি আসতেছে সাজেশনের পার্টটা, যে Report Writing এ আমাদের সাজেশনস লাগবে, ঠিক আছে? আচ্ছা, তোমাদেরকে আমি আর একটা টাইটেল একটু যাওয়ার আগে বলে যাই। দেখো, একটা হচ্ছে যে দেখো রোড অ্যাক্সিডেন্ট মনে করো পরীক্ষাতে আসছে, তো এটা road accident the irreparable damage, road accident একটা অপূরণীয় ক্ষতি, তো এইটার টাইটেলের সাথে তুমি এই অংশটুকু যোগ করে দিতে পারো। Slum dwellers the worst sufferer, সবচেয়ে নিকৃষ্ট ভোগান্তিকারীরা, সবচেয়ে নিকৃষ্ট ভিকটিম হচ্ছে বস্তিবাসীরা। প্রাইজ গিভিং সেরিমনি তোমার কলেজে, এটা অনেকবার আসছে পরীক্ষাতে। The most enjoyable day, এরকম একটা একটা করে সাবটাইটেলের মতো, মানে তোমার টাইটেলের সাথে কিছু একটা যদি দিয়ে দাও ভালো লাগে আর কি রিপোর্টটা, ঠিক আছে? ওকে, এরপরে আসো আমরা সাজেশনে চলে যাই। এবার আমাদের HSC 2026-এর রিপোর্টের সাজেশন। বাই the way, আমি একটা অ্যানাউন্সমেন্ট করি তোমাদের জন্য, আমাদের 26 নিয়ে স্পেশাল 26-এর বিশেষ প্রাইভেট ব্যাচ শুরু হতে যাচ্ছে কিন্তু 26-এর 13ই মে থেকে, এই যে আগামী মাসের 13ই মে থেকে। তো এটাতে first paper, second paper, free hand writing A to Z সবকিছু কমপ্লিট হয়ে যাবে, পুরো ফার্স্ট পেপারের সকল প্যাসেজ সহ সবকিছু। তারপরে হচ্ছে সেকেন্ড পেপারের সব grammar, board question practice A to Z, free hand writing সহ তুমি এই সমস্ত জিনিস বানায় লিখতে পারবা। Report, paragraph, composition, email, application, এগুলো স্টোরি সব বানায় লিখতে পারবা। তো যারা ভর্তি হননি নাম্বারে কল করে ওয়েবসাইটে গিয়ে ভর্তি হতে পারো। ওকে, এরপরে দেখো 26-এর রিপোর্টে ফার্স্ট যে জিনিসগুলো আসতেছে আমরা একটু সবাই খেয়াল করি। ডাক মানে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি রিপোর্ট আসছে ফুড অ্যাডাল্ট্রেশন নিয়ে। সো ফুড অ্যাডাল্ট্রেশনের রিপোর্ট তোমাকে পড়তে হবে একবারে 100 100, এ ব্যাপারে কোনো মিস নাই। 2 নম্বরে ইম্প্যাক্ট অফ ফেসবুক, ফেসবুকের প্রভাব নিয়ে, তরুণ তরুণদের মধ্যে ফেসবুকের যে আসক্তি এটা নিয়ে। থার্ড হচ্ছে প্রাইস হাইক বা প্রাইস স্পাইরাল, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বাংলাদেশের one of the most discussed, one of the most controversial, one of the most talked topics, price hike, সবচেয়ে বেশি আলোচিত জিনিস বাংলাদেশে প্রাইস হাইক। এরপরে যেটা তোমাকে পড়তে হবে ট্রাফিক জ্যাম, এই স্টার দেয়াগুলো সর্বোচ্চ আসছে বাংলাদেশের বোর্ড পরীক্ষাগুলোতে। তো এরপরটা কি ট্রাফিক জ্যাম, ট্রাফিক জ্যামও অনেকবার আসছে, এটার রিপোর্ট তোমাকে শিখতে হবে। এরপরে রোড অ্যাক্সিডেন্ট সর্বাধিকবার আসছে পরীক্ষাতে, সর্বাধিকবার road accident, food adulteration, traffic jam. এরপরে প্রাইজ গিভিং সেরিমনি, তোমার কলেজের একটা প্রাইজ গিভিং সেরিমনি, সেটা নিয়ে তোমার একটা রিপোর্ট লিখতে হবে কোনো একটা পত্রিকায়, ডেইলি স্টারে বা কোনো একটাতে। আচ্ছা, এরপরে এই যে যে রিপোর্টগুলো দেখো, এই সমস্ত রিপোর্ট তোমরা বাংলা অনুবাদ সহ পেয়ে যাবা আমার যে টপ 10 বইটা, Pavel's টপ 10 বই, এই বইয়ের মধ্যে তুমি শুধু এই রিপোর্ট না, এই যে যত রিপোর্ট আছে, এই report, paragraph, composition, email, application, theme, প্রত্যেকটা জিনিস একদম বেস্ট ওয়েতে তুমি পেয়ে যাবা। সব প্যারাগ্রাফ বাংলা অনুবাদ সহ তুমি পেয়ে যাবা, সমস্ত কম্পোজিশন, সমস্ত email, application, report A to Z Bangla অনুবাদ, ওয়ার্ড মিনিং সহ, থিম টিম সহ তুমি পেয়ে যাবা আমার টপ 10 বইয়ে। সো তোমরা যারা টপ 10 বইটা অর্ডার করো নাই, আজই অর্ডার করতে পারো, কারণ বাংলা অনুবাদ দেওয়া থাকলে, শব্দার্থ দেওয়া থাকলে তোমাদের পড়তে জিনিসটা সুবিধা হয়। তো তোমরা যারা অর্ডার করো নাই, এইটা আমাদের কল সেন্টারের নাম্বার, এই দুটো নাম্বারের যে কোনো নাম্বারে কল করে তোমরা আমাদের টপ 10 বই অর্ডার করতে পারো। তোমার ইংলিশের ফার্স্ট পেপারে রিটেনে 40, সেকেন্ড পেপার রিটেনে 40, টোটাল 80 মার্কস। তো এই 80 মার্কসের জন্য প্রিপারেশনের বেস্ট বুক হচ্ছে আমাদের এই টপ 10। ক্লিয়ার? সাজেশনমূলক এবং প্রত্যেকটা বাংলা অনুবাদ সহ পেয়ে যাবা। ওকে, এরপরে আসো আমরা সাজেশনের পরবর্তী অংশে যাই। প্রাইজ গিভিং সেরিমনির পরে যেটা পড়তে হবে সেটা হচ্ছে ড্রাগ অ্যাডিকশন, মাস্ট পড়া লাগবে, ডেঙ্গু ফিভার মাস্ট পড়া লাগবে। এরপরে যেটা আসতেছে লাস্ট, ফায়ার অ্যাক্সিডেন্ট, অগ্নি দুর্ঘটনা, কোনো একটা অঞ্চলে বা জায়গায় বা শহরে কিছু একটা কোনো একটা জায়গায় ফায়ার অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা অগ্নি দুর্ঘটনা ঘটছে, এটা নিয়ে তোমাকে একটা রিপোর্ট লিখতে হবে। সর্বশেষ হচ্ছে স্লাম ডুয়েলার্স, বস্তিবাসীদেরকে নিয়ে। তুমি রিসেন্ট একটা বস্তিতে ঘুরতে গেছো, ওইখানকার মানুষের জীবনযাত্রা, কষ্ট, দুর্ভোগ সবকিছু নিয়ে লিখতে হবে। তো এই 10টা হচ্ছে টপ 10 রিপোর্টস, এই 10টা হচ্ছে টপ 10। এই 10টা যদি তুমি শিখো, এর মধ্যে থেকে ইনশাল্লাহ 100% তোমরা কমন পেয়ে যাবে, একদম A to Z। Clear আমার কথা এই পর্যন্ত? এন্ড গাইস, নেক্সট কোন টপিকের ক্লাস চাও কমেন্টে জানাও। আর আমাদের 26-এর নতুন ব্যাচ 13 মে থেকে first paper, second paper, free hand writing একসাথে। কোর্স ফি 1450 টাকা অনলি। এই দুটো নাম্বারে কল করে তোমরা এনি টাইম ভর্তি হতে পারবা। ক্লাস হবে স্মার্ট বোর্ডে এবং কিছু ক্লাস হবে জুমে। পুরো টেক্সট বুকের সমস্ত প্যাসেজ, তারপরে তোমাদের সেকেন্ড পেপারে যত টপিক আছে A to Z সবকিছু কমপ্লিট হয়ে যাবে। MCQ, open ended, flow chart, summary, cloze test with clues, without clues, rearrange সব একদম A to Z, free hand writing সহ সব পাবা, graph chart, pie chart, theme সহ A to Z ইনশাল্লাহ। তারপরে সেকেন্ড পেপারে যত টপিক, যত গ্রামার আছে, প্রত্যেকটা গ্রামার বোর্ড কোয়েশ্চেন সহ একদম A to Z, modifiers, connectors, narration, article সব। তো যারা এখনো ভর্তি হও নাই, পুরো সমস্ত ফিচার্স পাবা এই কোর্সে, A to Z সবকিছু। তো যারা ইংলিশের প্রিপারেশন জিরো থেকে স্টার্ট করতে চাচ্ছ, 26-এর যারা, তাদের জন্য এই ব্যাচ। সো একদম ইজি ভর্তি হও, তোমরা আমাদের কল সেন্টার নাম্বারে কল করে বা ওয়েবসাইটে গিয়ে আজই ভর্তি হতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।